আসসালামু আলাইকুম, এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বাতিল হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদক। বাতিল হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদক। বিগত আওয়ামী লীগ সরকার চালুর দশ মাসের মাথায় বাতিল করা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদক। মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। আওয়ামী লীগ সরকার দুই হাজার তেইশ সালের বিশ মে আন্তর্জাতিক পরিমণ্ডলে শান্তি প্রতিষ্ঠার অবদান রাখা ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সম্মানিত করতে এই পদক প্রবর্তনের নীতিমালা চূড়ান্ত অনুমোদন করতে এই পদক প্রবর্তনের নীতিমালা চূড়ান্ত অনুমোদন দিয়েছিল। তবে এখন পর্যন্ত এটি কাউকে প্রদান করা হয়নি। নীতিমালা অনুসারে বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা, দারিদ্র্য ও ক্ষুধা মোকাবেলা, যুদ্ধবিরতি ও মানবকল্যাণমূলক কর্মকাণ্ডে অবদান রাখা ব্যক্তিদের এই পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার কথা ছিল। প্রতি দুই বছরে অন্তত একজন ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে এক লাখ ডলার, পঞ্চাশ গ্রাম ওজনের আশি ক্যারেটের স্বর্ণপদক এবং সনদ প্রদান করার পরিকল্পনা ছিল। উল্লেখ্য, গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন এবং ভারতে আশ্রয় নেন। তার সরকার ও দলের শীর্ষ নেতাদের অনেকেই এখন আত্মগোপনে রয়েছেন। বাংলাদেশ সম্পর্কে জাতিসংঘের তথ্য অনুসন্ধান আজ প্রতিবেদন উপস্থাপন করবেন তুর্ক। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক আজ পাঁচ মার্চ জেনেভায় বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের উপর জাতিসংঘের মানবাধিকার তথ্য অনুসন্ধান প্রতিবেদন উপস্থাপন করবেন। জাতিসংঘের অফিসিয়াল ও ওয়েবসাইট অনুসারে এই অনুষ্ঠানটি জেনেভা থেকে ইউটিউবে ঢাকা সময় সন্ধ্যা ছয়টায় সরাসরি সম্প্রচার করা হবে। বাংলাদেশের জবাবদিহিতা, ন্যায় বিচার ও মানবাধিকার সংস্কারের লক্ষ্যে তথ্য অনুসন্ধান ও সুপারিশ নিয়ে দলটি সদস্য রাষ্ট্র ও নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশের নাগরিক সমাজের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ভলকার তুর্ক আশা প্রকাশ করেন যে তাদের সাম্প্রতিক স্বাধীন তথ্য অনুসন্ধান প্রতিবেদন বাংলাদেশের প্রকৃত ও বাস্তব চিত্র তুলে ধরায় এটি জবাবদিহিতা, ক্ষতিপূরণ এবং এই অবস্থা থেকে উত্তরণ ও সংস্কারকে সমর্থন করবে।
জেনেভায় মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশনে একটি বিশ্বব্যাপী আপডেট উপস্থাপনকালে তিনি বলেন, ফৌজদারি মামলায় যথাযথ প্রতিক্রিয়া নিশ্চিত করা করতে ও সংখ্যালঘুদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সহিংসতার তদন্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুর্ক বলেন, গত বছর বাংলাদেশে সহিংসতায় এক ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন হয়। তৎকালীন সরকার ছাত্র আন্দোলনকে নৃশংসভাবে দমনে মানবাধিকার লঙ্ঘন করেছে। তিনি আরও বলেন, দেশ এখন একটি নতুন ভবিষ্যতের পরিকল্পনা করছে। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সম্পর্কে তাদের সাম্প্রতিক স্বাধীন তথ্য অনুসন্ধান প্রতিবেদন এক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে মনে করেন ভলকার তুর্ক।